ফাওয়ালিফা ফাওয়ালিফা।
মাশাআল্লাহ, এই যে পারে হুজুর। বলো।
ফাওয়ালিফা ফাওয়ালিফা। ফাওয়ালিফা ফাওয়ালিফা।
সবাই এভাবে হাত ধরো তো। ধরছ? হ্যাঁ, আমি যেভাবে হাত ঘুরাই এভাবে ঘুরাইবা। হ্যাঁ।
ফাওয়ালিফা ফাওয়ালিফা।
খুশি।
আবার।
এরকম করে কে মাইক? কত সুন্দর করে পোলাপানতে পড়তেছে, আনন্দ পাচ্ছে। এই, তোমাদের আনন্দ লাগতেছে না? কত খুশি সবাই। ফাওয়ালিফা, ফাওয়ালিফা। বাসায় গিয়ে আজকে কই ভাই, এটি পড়ে আইছি, ঠিক না? হ্যাঁ।
ফাওয়ালিফা, ফাওয়ালিফা।
এই যে আরেকটা আছে এভাবে।
ফাওয়ালিফা, ফাওয়ালিফা।
মজা লাগেনি? হ্যাঁ? এবার
ফাওয়ালিফা, ফাওয়ালিফা। বাওয়ালিবা, বাওয়ালিবা।
মাশাআল্লাহ, সবাই সুন্দর পারে।
তাওয়ালিতা, তাওয়ালিতা।
আনন্দে আছে ওরা।
আবার। সাওয়ালিসা, সাওয়ালিসা। জাওয়ালিজা, জাওয়ালিজা। হাওয়ালিহা, হাওয়ালিহা।
হ্যাঁ, আমরা কোন ফাতে ছিলাম না? ফা, ফা, কফ। এখানে আর একটা সুন্দর সুন্দর দেখো, আমি যেভাবে করি এভাবে হাত ঘুরাই, তোমরা ঘুরাই এভাবে দেখো। কফ। হ্যাঁ, তো চমৎকার। আবার আবার ওটাও। আমার আগে উড়াইবা না, আমি যতক্ষণ ওটাবো ততক্ষণ টানবা, হ্যাঁ, লম্বা করবা। 1 2 3 0 4 অ্যাকশন। আমি আগে বলি, শোনো। কফ। বাহ, মাশাআল্লাহ। এরপরে কাফ। এটা একটা মজা পোলাবানদের, হ্যাঁ, কাফ। হ্যাঁ, পুরস্কারটা কে পায়? চকলেট কিন্তু পাঠাই দিছি। ও চকলেট I পড়ছে। আর কি রে, আমি দেখি নাই। না, আমি ছিড়ব। হায় হায় রে, চকলেট আপনাদের ফাঁকি মাছ। ওই যে চকলেট একটাও নাই। এই যে আমার হাতে চকলেট আছে দেখছো, এই চকলেটটা আবার ছোট হইলো ভালো। আচ্ছা, এটা পরে দিব, আমি দিব। হ্যাঁ, যে ভালো করে পড়বে, সুন্দর করে পড়বে, হাত ঘুরা ঘুরা পড়বে, সে পাবে। এই দেখো, লা, আমি বলা, আমি শেষ করার আগে বলা যাবে না, তাহলে পুরস্কার দিব না। আমি শেষ করার আগে বলা যাবে না। লাম। আবার বলেন। মিম।
এই যে এমনি মিম। দেখছেন ভাল লাগে? হ্যাঁ, মিম। আবার একটা, এই দেখো, নুন। এইটা ঠুটের, এতটা বুঝে না, বুঝতে বুঝতে এটা ঠোঁটের সাথে আমি বাঙ্গা দেই। দেখো, নুন। হ্যাঁ, এই যে আরেকটা, আরেকটা দেখো এখানে
ওয়াও। ওয়া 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 ওয়া।
দেখো ওয়াওটা কেমনে পড়ে জানো? এই এরকম ভাবে, এই দেখো, দেখো হাত দেখো, আমি জাদু দেখাই, জাদু। এই যে ওয়া উচ্চারণ হচ্ছে এভাবে। কি দেখাইলাম? জাদু কি? এবার তুমি আমার ঠোঁটের দিকে দেখো, আমার জাদুর সাথে ঠোঁট মিলে কিনা, এরকম ভাবে। এবার দেখো আমার ঠোঁট প্রথমে গোল, পরে দুই দিকে যাবে, পরে আবার মিলবে।
ওয়া ওয়াও।
এটা কি? এটা জাদু কি? মানছে জাদু দেখতে বলে জাদু করে যায়, আমাদের মুখের মধ্যে কি আছে? হাতের মধ্যে জাদু আছে।
ওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হামজা। এই দেখো, হ্যাঁ, পুরস্কারটা এখন কে পাইব জানো? যে ও পাইব। আসো, দুইটা চকলেট। কয়টা চকলেট? সবাই জুড়ে বলো মারহাবা। দেখছেন ও সুন্দর করে পড়ছে, লেগে পাইছে, কিন্তু ওই যে টুপি খুলে বই রয়েছে, ও পাইব না।
হামজা, আমার কাছে দেও। হামজা, হামজা, ভাঙ্গা ভাঙ্গা। হামজা, হা মিম জবর, জা জবর, হামজা, তা দুই পেশ। এখন তারে সাকিন করলে হামজা, হামজা, ইয়া। এই আমার দেখো, ইয়া ইয়া না, ইয়া, এই যে ইয়া, এই তো সুন্দর মাশাআল্লাহ। ইয়া ইয়া ইয়া, আলিফ আ আ আ আ, আলিফ আ আ আ আ। আমার দিকে খেয়াল করেন, আলিফ আ আ আ আ। এ তো ভালো মাশাআল্লাহ, আদব আছে ভালো, পড়া সুন্দর করে পড়তেছে, সামনে বইছে।
আলিফ আ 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 আ।
বাবা রে, তো ভালো পারে।
আ আ আ আ আ আ আ আ।
প্রথম তিনটা জুড়ে দিবা উপরের দিকে, পরের তিনটা আস্তে আস্তে।
আ আ আ আ আ আ আ আ।
এটা সুরের ক্লাস, কিসের ক্লাস?
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
এই যে পিচ্ছি যে পিছনে যারা বসছে ওরা তো ভালো, দুষ্টামি করে না একটা, সব দিকে পুরস্কার দিয়ে আন জান। পিছনের দুই লাইনের এরা না, এরা না, পিছনে পরে দিবেন, এদেরকে পরে দিবেন হুজুর, আগে পিছনে দিয়ে আন, তাহলে সামনে গুলো পড়বো। আয় হ্যাঁ বলো, কি কি জিনিস বলছিলাম? ও
أعوذ بالله من الشيطان الرجيم.
কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না।
আর আমার নুরানি কোরআন সব পারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কিছু রাখা দেন, একটু পরে দেন, নাহলে পড়তো না। বিস পাইবা না ভালো করে না পড়লে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
সুর তোরা কিচ্ছু পারতো না।
الحمد لله رب العالمين.
পিছনে যে মেয়েগুলো আছে একেবারে জিরু, ওই সবটি ভালো, ভদ্র, অনেক সুন্দর পড়তেছে এরা। সবটির আমি পুরস্কার দিন, দাঁড়ান।
الحمد لله رب العالمين.
আল্লাহ রে আল্লাহ।
الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
স্কুলের মধ্যে কেউ আছে সূরা ফাতিহা পড়তে পারবে? একটা ভালো মতো রাখবেন।
صراط
পিচ্ছি দিকে সুন্দর, মানে পড়তে পারে সুন্দর।
صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে কাছে দূরে পৃথিবীর যে প্রান্ত থেকে রয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান খিদমাতুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, ঝরকা, ঘাটাইল, টাঙ্গাইলে। একটি চমৎকার পরিবেশে চমৎকার একটি মাদ্রাসা, বিশেষ করে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, বাংলাদেশের বিভিন্ন জেলাতেই কোরআনিক প্রশিক্ষণ হয়। মাশাক বৃন্দ যারা রয়েছেন, আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ সহ আরও একাধিক ব্যানারে কোরআনের প্রশিক্ষণের কাজ হয়। যে যেভাবেই করে যাচ্ছেন, যে জায়গা থেকেই করে যাচ্ছেন, কোরআনিক কাজ হোক, সেটা আমাদের স্বপ্ন। তো এখনো পর্যন্ত বাংলাদেশের কিছু জেলা আছে যে জেলাগুলোতে ব্যাপক পরিসরে কোরআনের খেদমত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে নাই। তো এখন আলহামদুলিল্লাহ মাশাক অনেক হয়েছেন। আমাদের উস্তাদ মুহতারাম শায়েখ আব্দুল হক দামাত বরকাতুহুল আলিয়া, যিনি আমাদের সকলের মুরব্বী, আমাদের আশার আলো শেখ আব্দুল হক শুধু এখন একটি নাম নয়, একটি বিপ্লব, একটি বাংলাদেশের জন্য অহংকার। তো আলহামদুলিল্লাহ, হুজুরের ছাত্র হয়ে আমরা বিভিন্ন জেলায় যখন কোরআনিক প্রশিক্ষণ নিয়ে যাই, অনেক সুন্দর, অনেক চমৎকার, সুচারু এবং সাজানো গোছানো কিছু প্রতিষ্ঠান আমাদের চোখে পড়ে। সেই চমৎকার একটি প্রতিষ্ঠান আমাদের আজকে আমরা ভিজিট করলাম। আমাদের সাথে হাফেজ মৌলানা জাহিদ আল হাসান ভাই, ওনারাও একটা চমৎকার প্রতিষ্ঠান, আজকে ক্লাস করে আসলাম। তো সর্বোপরি দোয়া রইল মাদ্রাসার জন্য এবং মাদ্রাসার মুহতামিম সাহেবদের জন্য। বিশেষ করে আজকে ক্লাস করালাম, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা, একেবারে ছোট বাচ্চা তারা, প্লে, কেজি, শিশু, নার্সারি, এই ছোট ছোট কয়েকজন বাচ্চা আমি খুব চমৎকার তেলাওয়াত, মানে সুন্দর হয়েছে, আরও অনেক সুন্দর হবে, এরকমভাবে তাদেরকে গঠন করা হয়েছে। তো যাই হোক, এখন থেকে যদি আমরা নিয়মিত যে কোনো মাশাকবৃন্দ নিয়মিত আসা যাওয়া করেন এবং মাদ্রাসার ভিতরে যে উস্তাদবৃন্দ আছেন ওনারা যদি এগুলো ভালো করে খেয়াল করেন, তাহলে আশা করা যায় আমাদের এই খিদমাতুল কোরআন ক্যাডেট মাদ্রাসা বাংলাদেশের বুকে কোরআনের একটি বিশুদ্ধ কোরআনের মার্কাজ হিসেবে পরিচিতি লাভ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।